দর্শক, পড়ন্ত বিকালে আমি দাঁড়িয়ে আছি Farakka গেটের কাছে। Farakka গেটের কাছে গঙ্গা নদীর জলরাশি দেখছি। জল কলকাতা ও Bangladesh এর দিকে চলে যাচ্ছে। সোশ্যাল মিডিয়াতে দেখতে পাচ্ছি Bangladesher বন্যা পরিস্থিতি। Bangladesh এর বন্যা পীড়িত মানুষদের সমবেদনা জানাই। এর সাথে সোশ্যাল মিডিয়াতে দেখতে পাচ্ছি অনেকে বলছে Farakka গেটের সবগুলো গেট খুলে দিয়েছে, যার ফলে Bangladesh এর বন্যা পরিস্থিতি আরও খারাপ হতে পারে। সত্যি কি Farakka ব্রিজের সব গেট খুলে দিয়েছে? গুজবে কান্না দিয়ে নিজের চোখে দেখুন গেট খোলা কি বন্ধ।
ব্রিজটা ভালো করে লক্ষ্য করুন, দেখুন ব্রিজের ওপর দিয়ে গাড়ি যাচ্ছে। তার উপরে দেখুন আয়তকার আকারের গেটগুলো দেখা যাচ্ছে। নিচ দিয়ে দেখুন Ganganodi এপাশ ওপাশ দিয়ে দেখা যাচ্ছে। এই যে দিকটা দেখতে পাচ্ছেন এটা ফিডার ক্যানেল, এই দিক দিয়ে জল কলকাতার দিকে চলে যাচ্ছে। এই দিকটার সব গেট খোলা আছে, ভালো করে লক্ষ্য করুন। আর এই দিকটা ব্যারেজের দিক, গঙ্গা নদীর জল এখানে এসেই বাঁধের গায়ে বাধা পাচ্ছে। ভালো করে দেখুন, ওই যে সাদা রঙের আয়তক্ষেত্র আকারের যে গেটগুলো দেখতে পাচ্ছেন, ওই যেখান দিয়ে লরিগুলো যাচ্ছে, ভালো করে দেখুন সারি সারি সাদা রঙের গেটগুলো দেখতে পাবেন। ওইগুলো সব ওপরের দিকে আছে। ওপরের দিকে থাকার মানে হচ্ছে গেটগুলো বন্ধ আছে, জল Bangladesh এর দিকে যাচ্ছে না। সারি সারি লক্ষ্য করুন, একদম দূর অবধি দেখা যাচ্ছে। দেখুন কতগুলো গেট ওপরে আছে। যে গেটগুলো ওপরে আছে সেই গেটগুলো বন্ধ আছে, তার মানে এখান দিয়ে জল Bangladesh এর দিকে যাচ্ছে না। এই দিকটা জলস্তর দেখুন কতটা ওপরে। এটা ফিডার ক্যানেল, কলকাতার দিকে যে জলগুলো যাচ্ছে, সমস্ত গেটগুলো খোলা আছে। দেখুন জলের গতিবেগ। এইবার ভালো করে দেখুন, গেটগুলো যে যেগুলো ওপরে ওইগুলো সবই বন্ধ আছে। আর যেখান দিয়ে দেখতে পাচ্ছেন গেট দেখা যাচ্ছে না, হ্যাঁ ট্রেনটা যেখানে আসে যেটা নিচের দিকে ওইটা খোলা আছে। ওই রকম যেগুলো নিচে সেইগুলো সবই খোলা আছে।
চলুন এবার গঙ্গা নদীর ওই পাশটায় যাওয়া যাক, Bangladesh এর দিকটায় দেখা যাক গেটের অবস্থা কি রকম, ওখানেই বা জলস্তর কি আছে। দেখুন গেটগুলো এবার পরিষ্কার দেখা যাচ্ছে, গঙ্গা নদী এ পাশ থেকে ও পাশে দেখা যাচ্ছে। এই পাশের জলস্তরটা অনেকটা নিচু, মানে Bangladesh এর দিকটা। দেখুন দেখুন এই যে যে যেগুলো বন্ধ দেখতে পাচ্ছেন লরির নিচে দিয়ে, এইগুলোতে জল আসছে। ভালো করে লক্ষ্য করুন। একটু আগে এক পশলা বৃষ্টি হয়েছে, এখন আকাশটা বেশ পরিষ্কার দেখা যাচ্ছে। জল শান্ত দেখা গেলেও নিচ দিয়ে জলস্রোত বইছে। দেখুন মনে হচ্ছে কতটা শান্ত। দেখুন ধীরে ধীরে উত্তরবঙ্গের দিকে দেখা যাচ্ছে, গেটগুলো সব পরিষ্কার। এই সাইডটা Bangladesh এর দিক, জল ছাড়ার ফলে এই দিকটা জলস্তর অনেকটা বৃদ্ধি পেয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এটা নতুন ব্রিজ তৈরি হচ্ছে। দেখুন এখনো কমপ্লিট হয়নি, কাজ চলছে। এই দিক দিয়ে সোজা জল Bangladesh এর দিকে যাচ্ছে আর একটু গিয়ে। দেখুন মাঝিরা মাছ ধরছে, ছোট ছোট নৌকাগুলি দেখুন, দেখতে পাবেন। দেখুন দূরে ওই যে দেখা যাচ্ছে মাঝিরা মাছ ধরছে।
Farakka ব্রিজের আরও তথ্য পেতে কমেন্ট করে জানান। ধন্যবাদ, ভালো থাকবেন।